বাড়িতে যে এই পানি, এটা কিসের পানি?
এটা হলো ড্রেনের সমস্যার জন্য, ড্রেন নাই, ড্রেনের পানি যাচ্ছে না দেখে চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিছি, মানে সোলপোলো যাপ্পান না, ছোটো ছোটো সোলপোলো যাপ্পান, স্কুলে সোলপোলো যাপ্পান না, এমন একটা পরিস্থিতিতে হয়ে আছে রাস্তা এবং ড্রেনের জন্য সোলপোলের পড়ে যায়, হাত পা ভাঙ্গে এক সোলের, মানে মেলা পরিস্থিতি। মসজিদ পাড়ার লোক, ওই নন্দী পাড়ার লোক, সুকুমারকের বাড়ি থেকে শুরু করে সব লোক এমনি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। ড্রেন, খালি ড্রেন গেলেই মোটামুটি হলে সব ক্লিয়ার হয়ে যাবে, রাস্তাটা সব ক্লিয়ার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পানি নিষ্কাশনের অভাবে জনজীবনে চরম দুর্ভোগ। ঘটনাটি বগুড়া সদরের নামুজা নন্দীপাড়া টু মসজিদপাড়া রাস্তায়। সড়কটি সংস্কারের জন্য বিভিন্ন মহলে অভিযোগ করেছেন তারা। আপনি তো এই ওয়ার্ডের সাবেক মেম্বার।
যে ছিলাম আগে।
হ্যাঁ, কন কি ঘটনা?
কারণ হলো কি, আমি এই রাস্তা চিনতে পারছি নন্দীর বাড়ি পর্যন্ত, কিন্তু এখন একটা ড্রেনের প্রয়োজন, কিন্তু এই ড্রেনটা জরুরি দরকার, জনগণ এদিক দিয়ে যাতায়াত করা। কিন্তু
কত বড় ড্রেন, কোথ থেকে কোথায়, কোথায় থেকে কোথায় করতে হবে?
মনে করেন যে এটা ইউসুফের বাড়ির থেকে ওই মোদি মাস্টারের পুকুর পর্যন্ত, মোদি মাস্টারের পুকুর পর্যন্ত।
শুধু ড্রেন হলে এই পানি
এই ড্রেন হলে পরে মানুষের কষ্টটা
আরে।